আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজ আমি আপনাদেরকে ইন্ডাকশন ওভেনে pizza বানিয়ে দেখাবো। ইলেকট্রিক ওভেন আর গ্যাসের চুলা ছাড়াও যে এত সুন্দর pizza বানানো যায়, না দেখলে বিশ্বাসই করবেন না। দেখতেও মাশাআল্লাহ যেমন সুন্দর, খেতেও অনেক টেস্টি। তো চলুন রেসিপিটি শুরু করি। এজন্য আমি হাফ কাপ হালকা গরম পানি নিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এবার আমি চিনিকে পানির সঙ্গে মিশিয়ে নেব। পানির সঙ্গে চিনি ভালোভাবে মিশে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ ইস্ট। পিৎজার ডোতে ইস্ট অবশ্যই দিতে হবে। এবার এই ইস্টকেও আমি পানির সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার দশ পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব ইস্ট অ্যাক্টিভ হওয়ার জন্য। দশ মিনিট পরে দেখুন ইস্ট অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমি পিৎজার ডো বানিয়ে নেব। এজন্য আমি বড় একটি বাটি নিয়েছি। ওই বাটিতে ইস্টের মিশ্রণটি ঢেলে দিচ্ছি। এখন দিয়ে দিব দেড় কাপ ময়দা। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারেন। ময়দা দিয়ে তৈরি করলে খেতে বেশি সুস্বাদু হয়। আমি এভাবে ভালো করে মাখিয়ে একটি সফট do তৈরি করে নিয়েছি। প্রথম প্রথম ডোটি অনেক চিটচিটে হবে, হাতে লেগে আসবে, কিন্তু হাতটা ধোয়ার পরে আর হাতে লাগবে না। এবার উপরে খানিকটা তেল ব্রাশ করে দিব। আবার একটু ভালোভাবে মাখিয়ে নেব। এবার আমি বাটিতেও একটু তেল ব্রাশ করে নেব। এবার আমি এই ডোটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এখন আমি পিৎজার টপিংস বানিয়ে নেব। এজন্য আমি মুরগির হাড় ছাড়া বুকের মাংস এভাবে কিউব করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা বাটা, দিয়ে দিচ্ছি সামান্য একটু রসুন বাটা আর সামান্য একটু ভিনেগার, আর দিয়ে দেব সামান্য একটু লবণ। এখন আমি হাত দিয়ে ভালো করে এভাবে মাখিয়ে নেব। আপনি চাইলে এর মধ্যে সয়া সসও অ্যাড করতে পারেন। এখন আমি একটি কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে ওই মাখানো মাংস কুচি ঢেলে দিচ্ছি। এবার নেড়েচেড়ে একটু ভাজা ভাজা করে নেব। বেশি ভাজতে যাবেন না, তাহলে মাংস শক্ত হয়ে যাবে। সামান্য ব্রাউন কালার হলেই নামিয়ে নেবেন, কারণ এরপরে এটা আবার বেক হবে। এখন আমি পিৎজার রুটিটি বানিয়ে নেব। দেখুন ডোটা কেমন ফুলে ডবল হয়ে গেছে। এবার হাত দিয়ে আমি সামান্য একটু মেখে নেব। প্রসেসটা দেখে নেবেন আমি কেমন করে বানাচ্ছি, এখানে বলার কিছু নেই। এবার আমি একটি পিঁড়িতে পিৎজা রুটিটি বানিয়ে নেব। এজন্য আমি পিঁড়িতে কিছু ময়দা মাখিয়ে নিচ্ছি। এবার ডোয়ের উপরেও একটু ময়দা মাখিয়ে নেব। তারপর এভাবে হাত দিয়ে চেপে চেপে একটি গোল বলের মতো বানিয়ে নেব। এবার আমি পিঁড়ির উপর রেখে হাত দিয়ে চেপে চেপে এভাবে একটি মোটা রুটি মতো বানিয়ে নেব। পিৎজার রুটি মোটা পাতলা আপনার পছন্দ অনুযায়ী করবেন। এখন আমি এই স্টিলের থালায় পিৎজার রুটিটি সেট করে নিচ্ছি। এই থালাটিতেও সামান্য ময়দা মাখিয়ে নেব।
এবার আমি এই রুটিটি ছড়িয়ে দিচ্ছি। এভাবে হাত দিয়ে চেপে চেপে একদম থালার শেপে করে নিচ্ছি। এবার একটি কাঁটা চামচের সাহায্যে এভাবে আমি মাঝে ফুটা ফুটা করে দেব। এখন দিয়ে দিচ্ছি আমি আমার হোমমেড pizza সস। pizza সসের পুরা ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখতে চাইলে অবশ্যই দেখে নেবেন। এবার আমি চামচের সাহায্যে এভাবে ছড়িয়ে নিচ্ছি। সাইড দিয়ে একটু অবশ্যই ফাঁকা ফাঁকা রাখবেন। এবার আমি প্রথম লেয়ার চিজ গ্রেট করে দিচ্ছি। চিজটা একটু বেশি পরিমাণেই দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি পিৎজার টপিংসগুলো সাজিয়ে নেব। টপিংস আপনার পছন্দ মতো যা মন চায় দিতে পারেন। যত টপিংস ব্যবহার করবেন তত খেতে অনেক সুস্বাদু হবে। এখন আমি ক্যাপসিকামগুলো সাজিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কিছু সসেস কুচি। এভাবে আপনার মন পছন্দ মতো সাজিয়ে নেবেন। আপনি এখানে মাশরুম, ব্ল্যাক অলিভও দিতে পারেন। এখন একটি কড়াইকে আমি হাই হিটে গরম করে নিয়েছি। কড়াইয়ের উপর থালাটি এভাবে রেখে দেব। উপর থেকে কিছু অরিগ্যানো ছিটিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব আর ঢাকনার ছিদ্রটিও বন্ধ করে দেব। এবার আমি ওভেনের হিট একদম লো করে দিয়ে এক ঘন্টা বেক করব। দেখে নিন, আমি ওভেনের হিট একদম চার লেভেলে দিয়ে দিচ্ছি। দেখুন আমার পিৎজাটি মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এবার আপনি আপনার পছন্দ মতো সাইজে কেটে নেবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আর এইরকম আরও মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।